Hi friend, welcome back to the channel. তো দেখো আমরা খাবার জন্য চলে এসেছি বাঙালি হোটেলে। আমরা দেখো খেতে চলে এসেছি। তো দুপুরে আমরা লাঞ্চ হয়নি আমাদের, তো এখানে লাঞ্চ করতে সবাই বসে গেছে। তো লাঞ্চ করবো এখন আমরা। তো কী কী খাওয়া যায় দেখা যাক। সবাই যে লাইন দিয়ে বসে আছে, এখনো লাঞ্চ থালি আসেনি। বাইরের খাবার একটু হালকা ফুলকাই আমরা করবো, তবে খাওয়া খেতে হবে। চলো কি কি খাওয়া যায় দেখা যাবে। সবাই বসে গেছে। মাম্মা তুমি কি খাবে দেখেছো? মাম্মা তুমি কি খাবে বলো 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 বলো।
কারণ আমি সিস্টেম করে দিই। আমি কি বলেছি দেখো, ডাল, আলু ভাজা আর হচ্ছে ভাত দিয়ে দিতে বলেছি। তারপরে এবার একটা পনির দেবে, এবার এক্সট্রা লাগলে নিয়ে নিবে, আবার কি আছে?
এসে গেছে আমাদের খাবার দাবার। এখানে হচ্ছে যে স্যালাড, আলু ভাজা, আর আছে ডাল, পনির মশালা, আর এখানে যে রাইস।
হ্যাঁ।
সবাই খেতে বসে গেছে। পনির সার্ভ করে দিচ্ছি। এটা কার পেঁয়াজ? আমার কথা
এখানে রাখা আছে। ওরে ডাক না তুই।
আছে আছে আছে। এইবার আমরা যাচ্ছি ধবলগিরি। লাঞ্চ টাঞ্চ করে এই চলে এলাম ধবলগিরি চলে এলাম।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
ধবলগিরিতে না একটু ওপরে উঠতে হয়, মানে আমরা ভেবেছিলাম অনেকটা ওপরে, পাহাড়ের ওপরে টোপরে উঠতে হয়, কি সেরম কোনো ওপরে না। তার জন্য এক্সট্রা চার্জ নিল গাড়িতে, 200 টাকা এক্সট্রা নিল, কিন্তু গাড়িটা অনেক নিচেই থেকে গেল। তো দেখো আমাদেরকে পায়ে হেঁটে উঠতে হচ্ছে, তার জন্য বাবাকে আর নিয়ে যাওয়া হচ্ছে না। বাবাকে আর এই রোদে গরমে তাকে ওই জন্য গাড়ির মধ্যেই থাকবে, কতটা কি ওপরে তো বুঝতে পারছি না, তো তার জন্য সে থাকবে। আর আমরা দেখো যাচ্ছি। আর মাম্মাম তো বাবার কোলে উঠে গেছে। মাম্মাম তো একটুও হাঁটবে না, আমাকে অতটা বেশি জোর করতে পারে না। দেখো আমি একটু নিয়ে হাঁটতেই পারি না, ওর বাবার কাছেই যত আবদার, তো ওর বাবাও মেয়েকে হাঁটাবেই না, তো কোলে নিয়ে যাচ্ছে। আর গরম তখন হালকা হালকা পড়েছিল, কিন্তু বেশ গরম। তো আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি। তো দেখো এই ওপরটা দিয়ে যেতে হবে।
ওই যে সিঁড়িগুলো আছে। তো দেখো বয়স্ক সব মহিলা মানে ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে আমরা গেছিলাম, মা, পিসি, পিসে মশাই। তো পিসে মশাই খুব পছন্দ করে ঘুরতে, তো সে সবার আগে সব মানে স্পটে পৌঁছে যায়, মানে খুব ভালো ঘুরতে, মানে এনজয় করতে পারে খুব। তো দেখো আমরাও যাচ্ছি, তো সবে মিলে ভালোই কেটেছে।
ইয়েস।
দারুণ তো। তো ধবলগিরিটা না অসাধারণ, এখানটায় গেলে আর আসতে ইচ্ছে করবে না। কিন্তু এখানে ঢোকার সাথে সাথে ঘটে গেল একটা বিপত্তি। তো মামাম তো দেখছো হাত ধরে আমাদের সাথে ঢুকলো, কিন্তু আমরা ওর সাথে কয়েকটা ফটো তোলার পর আমরা নিজেরা কখন নিজেদের মধ্যে ফটো তোলায় ব্যস্ত হয়ে গেছি। আর তারপর দেখছি হঠাৎ দেখছি আর ওকে খুঁজে পাচ্ছি না। আর ওর আমরা ফ্যামিলির সব মানে সবাই আগেই ওপরে উঠে গেছিলো। তো আমরা ভেবেছিলাম ও ওপরেই যাবে, চারিদিকে আমি খুঁজছি। তারপর দেখা গেল ও সবার মানে দাদু দিদা মামুদের কাছে চলে গেছে, কিন্তু ওই অতটা ওপরে উঠে গেছে এটাই তো ভয় পেয়ে গেছি। তারপর ও গিয়ে রীতিমতো সেফ ছিল, ওর সবার কাছেই চলে গেছিলো। তো দেখো সিঁড়ি দিয়ে উঠতে নামতে তার সাইডে যে বাজারটা না আমার খুব ভালো লেগেছে। তো এখানে নানান ধরনের খাবারের দ্রব্যাদি আর নানান ধরনের শোপিস এই ধরনের জিনিসগুলো ছিল, তো আমার ভীষণ ভালো লেগেছে এই জায়গাটা। আর তার সাথে সাথে প্রচণ্ড গরমের জন্য দেখো আমরা আখের রস খেতে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে প্রচুর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করে দিও।